দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ ধান ক্ষেত। তো এই ধান ক্ষেতে সেচ ব্যবস্থার জন্যে বিভিন্ন জায়গায় ছোট ছোট দূরে দূরে ছোট ছোট একটা ঘর, একটা করে ঘর বসানো আছে, যেগুলাতে মূলত পানির পাম্প বসানো আছে। এই যে দেখেন এখানে একটা পানির পাম্প, জানি না দেখতে পাচ্ছেন কিনা, এই যে ভিতরে এই পানির পাম্প দ্বারা মূলত হইল যে এই কৃষি জমিতে সেচ দেওয়া হয়। তো আমাদের মাঝে আবার এসেছে আমাদের কৃষক বক্কর সাহেব। তো সে আপনাকে আমাদেরকে মূলত বর্ণনা করবে কিভাবে সেচ প্রক্রিয়া পরিচালনা করা হয়। তো বক্কর, কেমন আছেন?
জি ভাই, এই তো ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো মূলত এটা কি দিয়ে চলে?
ভাই এটা বিদ্যুৎ দিয়ে চলে আর কি,
বিদ্যুৎ দিয়ে। ইয়া পানির পাম্পের সাথে হলো যে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মোটর অ্যাডজাস্ট করা আছে।
তো এই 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 মূলত হলো যে আপনার কত মাস পর্যন্ত এই ইয়াটা সেচটা দিতে হয়?
এটা সেচ দিতে হয় প্রথম থেকে শুরু করে এই ধান নিকুল যাওয়া পর্যন্ত সেচ দিতে হয়।
মূলত কয় মাস লাগে?
মূলত তো তিন চার মাস লাগে।
আচ্ছা আচ্ছা। তো এই যে এইখান থেকে ধরেন পানি যে পড়বে, ঠিক আছে, এটা হলো যে এই ড্রেনের মাধ্যমে যায়, তাই তো?
হ্যাঁ ভাই, এটা দিনের মাধ্যমে যায়।
আচ্ছা, তো একটা একটা এরকম ইয়া দিয়ে প্রায় কত কত বিঘা পর্যন্ত ইয়া করা যায়?
এই মোটর দিয়ে তাও আপনার বিশ ত্রিশ বিঘা পর্যন্ত দেওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা দিন করে দেওয়া হয় তো ওই জন্য আর কি বেশি দূর দেওয়া যায় না।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে জানানোর জন্যে।